প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমাদের শাহিন ভাই, উনি কিন্তু আগে অন্য ধর্মের ছিল, তো উনি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ও মুসলিম। আচ্ছা ভাই, আপনার নাম কি আগে কি ছিল?
আমার নাম আগে শঙ্কর চন্দ্র শীল।
আপনি কি আজকে হিন্দু ধর্মের ছিলেন, এখন মুসলিম ধর্মে আসছেন?
জি, মুসলিম ধর্মে আসছি এবং আমার এই মুসলিম ধর্মতে ভালো লাগছে এবং আচার মধ্যে ভালো লাগছে এবং আমার কাছে আমার ধর্মের মধ্যে কিছু নাই, এই জন্য আমার এখন সত্য কথা কি যে আমার ভালো লাগছে, আমি এই ধর্মতে আসছি এবং ইসলাম ধর্মের মধ্যে শান্তি এবং সবকিছু মন মানসিকতা ভালো লাগতেছে, আন্তরিকতা ভালোবাসা দিয়ে আমার খুব প্রিয় লাগছে, এই জন্য আমি এই ধর্মের মধ্যে আসছি এবং আমার সবাই খুব শরীর সব দিক দিয়ে আমার একটু ভালো লাগতেছে এখন বর্তমানে।
আচ্ছা, এর আচ্ছা, আরেকটা কথা বলি, আপনি যে আসছেন, আপনাকে কি কেউ জোর করছে এই ধর্ম গ্রহণ করার জন্য?
না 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 আমার নিজের স্ব ইচ্ছায় আমি আসছি এবং আমি আমার ভাইয়ের মাধ্যমে আসছি।
স্বইচ্ছায় আসছেন। আচ্ছা, কার মাধ্যমে আসছেন?
এই ভাই আমার সবকিছু জ্ঞান বুদ্ধি সব দিচ্ছে, আমার একটু ভালো লাগছে বলে আমি এই ভাইকে নিয়ে সহযোগিতা নিয়ে আমি এই ইসলাম ধর্মটা গ্রহণ করছি।
আচ্ছা, তো কয়দিন যাবত আপনি আমাদের ধর্ম গ্রহণ করছেন?
তিন বছর হয়ে এলো আলহামদুলিল্লাহ।
তিন বছর, আলহামদুলিল্লাহ। তো
কোর্টের বিডিবি সহ সবকিছু।
সবকিছু নিয়ে তিন বছর।
এডি ডেবিট করা হয়েছে না?
হ্যাঁ,
স্ত্রী।
আচ্ছা, আপনার যে পরিবারের বাকি সব সদস্যরা আছে, ওনারা কোন ধর্মের?
ওরা ওরা হিন্দু ধর্ম আছে, কিন্তু আমার সাথে কোনো সম্পর্ক যোগাযোগ নেই,
ও মানে আপনি মুসলিম ধর্ম গ্রহণ করার পর থেকে ওনারা আপনার সাথে সম্পর্ক বিচ্ছেদ করছে।
আমার সাথে কোনো সম্পর্ক বিচ্ছিন্ন এবং যোগাযোগ নেই।
ও
পরবর্তী থেকে আপনি কি সংসার আবার করছেন?
না
এই দুনিয়াতে
এখনো করেন নাই?
না,
দুনিয়াতে কোনো সুযোগ যদি আপনার আত্মীয়ের সাথে নাও থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই, আপনি অবশ্যই আপনি এই দুনিয়াতে কিছু না পাইলে আপনি জান্নাতে অবশ্যই যাবেন এই মুসলিম ধর্ম গ্রহণ করার জন্য।
ইনশাল্লাহ এটাই আপনাদের কাছে।
আচ্ছা ভাই কিছু বলবে মনে হয়,
তো উনি কিন্তু আমাদের ধর্ম পছন্দ করে আসছে, তার পরিবার ফ্যামিলি সবাইকে ত্যাগ করে আসছে, যার কারণে ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, ভাই যেন আল্লাহ তাআলা সবসময় আমাদের সত্যের পথে থাকতে পারে, ইসলামের সৌন্দর্য যেটা আছে আরো মানুষের মাঝে যেন ছড়াই দিতে পারে, সেই কাজ যেন ভাই করতে পারে, তার জন্য দোয়া করবেন। যেহেতু অনেক মানে ত্যাগ করে আসছে, ফ্যামিলি নিয়ে তার পরিবার সবকিছু বাদ দিয়ে আমাদের ধর্মে আসছে, তার জন্য সবাই দোয়া করবেন।
বড় ভাই কিছু বলবেন?
আমি আর কি বলবো ভাই, যেহেতু আমাদের ইসলাম ধর্মে আসছে তাই আমি ভাইকে মানে আমি স্বাগতম জানাচ্ছি আর দোয়া করি উনি যেন ইসলাম ধর্মের সমস্ত নিয়ম কানুন যেন সঠিকভাবে পালন করতে পারে। আর আপনারা সকলে দোয়া করবেন, আমরা আপনার আপনাদের কাছে দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন।
আমি কিছু বলতে চাই।
হুম, বলেন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে, তো উনি যদি ভালোই না বাসতো ইসলামকে তাহলে কিন্তু এই ধর্মে আসতো না। তো তার ভালো লাগছে এই জন্যই কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে, তার ভালো লাগছে এবং বুঝতে পারছে যে এটা শান্তির ধর্ম। তো আমরা যারা মুসলমান আছি তারাও কিন্তু এই ইসলামকে এতটাই ভালোবাসি না, আমরা নামে মুসলিম কিন্তু কামে না। তো উনি আমাদের যেহেতু হিন্দু থেকে মুসলিম হয়েছে, এটা দেখে আমারও অনুপ্রাণিত হয়েছি। আমি এখন থেকে নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আপনারাও যারা এখানে আছেন নামাজ পড়বেন, আপনারা সবাই পড়বেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ওনার কাছ থেকে আমরা একটা মানে সাহস পাইছি আর কি, যে আসলে তো ইসলাম একটা শান্তির ধর্ম। তো আসসালামু আলাইকুম, এই পর্যন্ত আমার কথা। সকলে ভালো থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন।
হুজুর আপনি কিছু বলবেন?
তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাইয়ের জন্য দোয়া করবেন।
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।